উপহার। আমাদের বাড়িতে আজ সাজো সাজো রব। বিন্তি রানীর জন্মদিন। দুই অঙ্কের প্রথম সংখ্যা, চারটিখানি কথা। দুষ্টু পর্যন্ত বুঝে গেছে আজ বিশেষ একটা দিন। পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে বিন্তির। মনাপিসি দাদার কাছে বায়না করে পাঁচশো টাকা নিয়ে সকাল সকাল বেরিয়ে গেছে। কি যে আনবে বিন্তির জন্য উপহার। আমি সোনা দেব, জন্মদিনের দশ দিন আগে থেকে বলে বসলেন তিনি। রাজ্ঞীর আদেশ। তবু আমি বোঝাবার চেষ্টা করলাম, সোনা দিয়ে কখনো জীবন বিপন্ন করতে আছে ওইটুকু বাচ্চার? আমিও সেদিন দশ বছরেরই ছিলাম। কোল থেকে ছেলেকে নামিয়ে রেখে ঘটাং করে আলমারিটা খুলে ফেলল শ্রীময়ী। লকার খুলে টেনে বার করলো তার গয়নার বাক্স। যা দু চারটে ভালো গয়না ছিল ছড়িয়ে দিয়ে এবার বাক্স থেকে বার করলো ছোট্ট দুটো রুলি। আমার দশ বছরের জন্মদিনে বড় মাসি আমাকে দিয়েছিল। জীবনে কত উপহার তো পেয়েছি, কোথায় সেসব? উপহারগুলোর সঙ্গে হারিয়ে গেছে সবগুলো জন্মদিন। শুধু দশ বছরের জন্মদিনটাই আজও জ্বলজ্বল করছে বড় মাসির কল্যাণে। মাসিদের এইসব দিতে হয়, আমি তো আবার তার কাকিও। এরপরে আর কথা চলে না। বিন্তিকে একদিন পাড়ার শ্যাকরার দোকানে নিয়ে গিয়ে হাতের মাপ দিয়ে এলাম। খুব খুশি শ্রীময়ী, বাধ্য বর পেলে সব মেয়েই খুশি হয়। মস্ত বড় কড়াইয়ে পায়েস রাঁধছে বৌদি। বিন্তি তদারকি করছে, কিশমিশ যেন তাতে কম না পড়ে। শ্রীময়ীও এতক্ষণ সেখানেই ছিল, সাইরেন বাজতেই সে দৌড় দিয়েছে উপর পানে। এতক্ষণ ভাই ঘুমিয়ে আছে বলে আটকে রাখা হয়েছিল বিন্তিকে, এখন সেও দৌড়লো কাকির সঙ্গে। এর মধ্যেই দিদি তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি নিঃশর্তে দান করে দিয়েছে তার ছোট ভাইটাকে। এমনকি ছোটকার ঘরের টিকটিকিটা পর্যন্ত অবলীলায় দিয়ে দিয়েছে ভাইকে। স্পষ্ট ভাষায় এও শুনিয়ে দিয়েছে টিকটিকিটাকে, এখন থেকে তুই ভাইয়ের, আমাকে দেখে আর এ দেয়াল সে দেয়াল করবি না। ছোট মাসি, তুমি তো বলেছিলে আমি দশ বছরের হলে ভাইকে আমার কোলে দেবে, আজ তো আমার দশ বছর হয়েছে, কোলে দাও ভাইকে। সুযোগ পেয়ে গেল শ্রীময়ী। আগে আমাকে কাকিমা বল। কাকিমা বলতে কিসের লজ্জা বিন্তির কে জানে। মুখ রাঙা করে চোখ নামিয়ে বলল, কাকিমা। নে, গুছিয়ে বস বিছানায়, কোলপাত। এতদিন যে ছোট্ট দিদিটা মুখের ওপর ঝুঁকে পড়ে চুমু খেত, কত আদরের কথা বলতো, আজ তার কোলে শুয়ে ভাইও ভাবল তারও তো কিছু একটা করা উচিত। দিল তার কলটি খুলে। বিব্রত দিদিকে উসখুস করতে দেখেই শ্রীময়ী ব্যাপারটা আন্দাজ করতে পেরে বলল, দেখ, ফেলে দিস না যেন ভাইকে, আমি তো ফ্রক নিয়ে আসছি। আর কখনো নিবি ভাইকে কোলে? কেন নেব না, আমার অনেকগুলো ফ্রক আছে, তুমি তার মধ্যে থেকে কয়েকটা এনে এখানে রাখবে। দিদির গায়ে সব বাচ্চারাই হিসি করে। এই সময় বৌদি নিচ থেকে ডাকলো মেয়েকে, পায়েসটা একটু চেখে দেখে যা। ভাই আমার কোলে, আমি এখন যেতে পারবো না মা। শ্রীময়ী তাড়াতাড়ি বিন্তির কোল থেকে ছেলেকে তুলে নিল। চল নিচে চল, পায়েস খেয়ে জামা বদলে নে, আবার তোর কোলে দেব। তবে মনে রাখিস, কাকিমা বলতে হবে কিন্তু। নিচে গিয়ে এক মিনিটে জামা বদলানো হয়ে গেল, দু মিনিটে পায়েস খাওয়া হয়ে গেল। মায়ের আঁচলে মুখ মুছে হাত বাড়ালো বিন্তি। দাও কাকিমা। বৌদি অবাক হয়ে বলল, হঠাৎ কাকিমা? আরো অবাক হয়ে দেখল দিদি তার ছোট্ট ভাইটাকে কোলে নিয়ে দিব্যি কেমন দাঁড়িয়ে আছে, তার মুখে গর্বের হাসি। ঠিক সেই সময় সদর দরজায় কড়া নড়ে উঠল সজোরে। শ্রীময়ী দৌড়ে গিয়ে দরজা খুলে অবাক হয়ে গেল, বাবা মা তোমরা? এখন থেকে নাতি নাতনিকে দেখার ইচ্ছে হলেই দৌড়ে চলে আসবো আমরা। নাতনির এত বছরের জন্মদিনে ছটফট করতাম আমরা, আর বাধা নেই, এখন থেকে এদের প্রত্যেক জন্মদিনে আসতে পারবো। তোদের অন্ন এখন নাতির অন্ন হয়ে গেছে, আর খেতে দোষ নেই। বিগত দশকের নিয়মে চলা শ্বশুর মশাই এগিয়ে গেলেন তার নাতির দিকে। বিন্তি অমনি দুপা পিছিয়ে গেল। হাত না ধুয়ে ছুঁয়ো না দাদু, আমি রোজ স্কুল থেকে ফিরে আগে হাত ধুয়ে তবে ভাইকে ছুঁই। ওদের দিদিমা একটু হেসে শ্রীময়ীকে বললেন, ভারী কড়া পাহারাদারের কোলে দিয়ে রেখেছিস তো তোর ছেলেকে। মা আর কাকিকে প্রণাম করতে দেখে বিন্তি জানিয়ে দিল, দেখছো তো আমার হাত জোড়া, আমি একটু পরে প্রণাম করব তোমাদের, হবে তো? খুব হবে। দৌড়লেন সবাই কলঘরের দিকে। হাত না ধুয়ে নাতিকে ছোঁয়ার অধিকার দেবে না তার দিদি। সদর দরজা খোলা কেন? হাতের চাঙারিতে ফল ফুল প্রসাদ নিয়ে মনা পিসি এসে পৌঁছল সেই সময়। বিন্তির কল্যাণে পুজো দিয়ে এলো বোধহয় কালীঘাট কিংবা দক্ষিণেশ্বরের মন্দিরে। ঘরের দৃশ্য দেখে অবাক হয়ে গেল বুড়ি। দিদির কোলে প্যাট প্যাট করে তাকিয়ে আছে ভাই। ফেলে দিবি যে, দে দে আমার কোলে দে। বিন্তির কাছে ন্যায্য বিচার, তুমি তো বাড়ির লোক, এরা ভাইকে কোলে নেবে বলে একশো দুশো মাইল দূর থেকে এসেছে তা জানো, তুমি পরে পাবে।
সন্ধ্যার পরে বাড়ি যেন পুরো গাজীপুরের মাছের আড়ত। পাড়ায় যত বিন্তির বন্ধু বান্ধব, তাদের মা বাবা, ঘরের লোকজন থই থই করছে দাদা সেই বিশাল আড্ডাখানা। সমস্ত বিকেল ধরে ঘরটাকে সাজিয়েছে শিখা আর রুনুতে মিলে। মিষ্টি এনে রাখা ছিল আগে, গরম খাবারের অর্ডার দেওয়া ছিল রেস্তোরাঁয়। সময় মতো আসতে শুরু করলো সেসব। তারা উঠল, কেক কাটো কেক কাটো। বিন্তি এদিক ওদিক তাকিয়ে বলল, ছোটকা কই? ছোটকার কোল ঘেঁষে দাঁড়িয়ে ছাড়া কি কোনোদিন সে কেক কেটেছে? আজ অন্যরকম হবে নাকি? ছোটকা নিশ্চয়ই তার জন্য কিছু আনতে গেছে। সেটাই যে তার আজকের দিনে সেরা উপহার হবে এতে কোনো সন্দেহ নেই বিন্তির। বুদ্ধি তো খুব আমাদের মেয়ের। বলল, আগে একটা শিখাদির গান হোক, তারপর কেক কাটবো। আস্তে একবার গলা খাকারি দিয়ে তার মধুরহালা কণ্ঠে একেবারে নতুন একটা গান ধরল শিখা। আমাদেরই পাড়ায়, তবে তিন চারটে গলি পরে রতনের এনে দেওয়া ঠিকানায় গিয়ে বেল বাজালাম। বছর বারোর একটি ছেলে বেরিয়ে এসে আমাকে দেখে একটু থমকালো। আপনি তো বিন্তির ছোটকা। কে রে? তার থেকে বছর ছয়েকের বড় আর একটি ছেলে এসে দাঁড়ালো সেখানে। স্যার আপনি? মাস্টারি করার এইটুকু সুবিধে, দুনিয়া উপেক্ষা করুক, ছাত্রকুল তাদের হাড়ে হাড়ে চেনে। তোমাদের মা বাবাকে একটু ডাকো তো, তাদের জিজ্ঞেস করে তোমার ভাইকে একটু নিয়ে যাব। মা বাবা তো বাড়িতে নেই, তা আপনি ওকে নিয়ে যান স্যার, দিতে আর আসতে হবে না আপনাকে। এই তো পাঁচের একশো আঠাশ নম্বর বাড়ি তো আপনাদের, ও নিজেই চলে আসবে। ছোট ভাইটাকে বললাম, চট করে একটা ভালো জামা প্যান্ট পরে চলে এসো তো। গানের শেষ রেশটুকু থামতেই ঘরে ঢুকলাম আমি ছেলেটিকে নিয়ে। বিন্তি তখন লাফালাফি করছিল বন্ধুদের সাথে। হঠাৎ লাফঝাপ থামিয়ে ছুটতে চলে এলো আমার কাছে। ছেলেটার হাত টেনে ধরে আনন্দে চিৎকার করে উঠল বিন্তি, রঘু দাদা তুই? মেয়ের এই আনন্দটুকু দেখার জন্যই তো আমার এই সুন্দর সজীব উপহারটিকে নিমন্ত্রণ করে নিয়ে আসা। ভিড়ের মধ্যে হঠাৎ বিশেষ হয়ে ওঠার লজ্জায় রাঙা হলো রঘুর মুখ। আরো লজ্জা, তোর জন্মদিন, আমি যে কিছু নিয়ে আসিনি বিন্তি। আমাদের মেয়েও এবার কৈশোরের পথে এগিয়ে যাবে। কি সুন্দর করে বলল, তোকে কিছু আনতে হয় না। কথার ফাঁকে যেন উজ্জ্ব রইল, তোর আশাটাই আনন্দের। উৎসব উপরান্তে নিজেদের ঘরটা বাবা মাকে ছেড়ে দিয়ে দাদা বৌদি গিয়ে শুয়েছে দাদার আড্ডাখানার ফরাসে। রুনু বরাবরের মতো ছোট ঘরটায় নিজের পছন্দের নেয়ারের খাটে শুয়ে পড়েছে। বিন্তি চলে এসেছে আমাদের ঘরে। অনেকদিন পরে ছোটকার গায়ে হাত পা তুলে দিয়ে শোয়ার সুযোগ পেয়েছে মেয়ে। কথায় কথায় রাজকন্যা জিজ্ঞেস করল, তুমি কি করে বোঝো ছোটকা আমার সব থেকে কি বেশি ভালো লাগে? রঘু দাদার জেদ টেনেই যে একথা বুঝতে আমার বাকি রইল না। বিন্তির প্রশ্নের উত্তরে একটু হাসলাম শুধু। কিছুক্ষণ পরে পরিশ্রান্ত বিন্তি আধা ঘুমে উচ্চারণ করল, আমার কাকিমাও খুব ভালো, আজ চারবার ভাইকে আমার কোলে দিয়েছিল, কিন্তু এখন যে কেন ওপাশে করলো ভাইকে। তবে আজ আমার জন্মদিনে সেরা উপহার আমি পেয়েছি, আজ আমি ভাইকে প্রথম কোলে নিয়েছি। আর একটাও ছিল পছন্দের উপহার, তবে সেটা।